कोई देख तो नहीं रहा?
इतनी खुशी, इतनी खुशी मुझे आज।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ দাদা, ফোনটা তুমি পাইছো?
হ্যাঁ দাদা, ফোনটা আমিই পাইছি।
হ্যাঁ দাদা, ফোনটা আমারই বটে। তুমি আমাকে ফোনটা দিয়ে দাও। আমার বাবা বহুত কষ্টে ছাগল বিকে ফোনটা আমাকে কিনে দিয়েছে। দাদা, আমাকে ফোনটা দিয়ে দাও, নাহলে বাবা আমাকে দমে গাল দিবে, মারে গাল দিবে।
ঠিক আছে দাদা, তোমাকে এত কানতে নাই হবে। তুমি এক কাজ করো, রিমি ভ্যারাইটিস দোকানটায় আমি ফোনটা দিয়ে যাচ্ছি, তুমি এসে নিয়ে যাবে।
ঠিক আছে, রাখছি, আসছি আমি।
A few moments later.
যা হোক, লোকটা বড় ভালো বটে বাপ। এই তো, এটাই বটে রিমি ভ্যারাইটিটা। যাই। দাদা, বলছি তোমাকে কি কেউ ফোন দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে। 1000 টাকা দাও আর ফোনটা লাও।
1000? কিসের 1000?
কিসের মানে? তোর দাদা এসেছিল আর।
দাদা, এক বস্তা মুড়ি দাও না।
হ্যাঁ, দিচ্ছি। 1000 টাকা হইলো তোমার।
ঠিক আছে দাদা। ইস, মানি ব্যাগটা তো ঘরে ভুলে গেছি দাদা। তুমি এক কাজ করো, এই ফোনটাই রাখো, আমার ভাই আসবে, 1000 টাকা দিবে আর ফোনটা নিয়ে যাবে। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। দাও, জলদি করে 1000 টাকা বাইর করো।